আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ম অনুসারে বাংলা লেখা সুন্দর করা শিখব।
আমরা মাত্র নয়টি নিয়মে পঞ্চাশটি বর্ণ, অর্থাৎ স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ সবগুলো শিখব মাত্র নয়টি নিয়মে।
তো এক নাম্বার নিয়মে যেই বর্ণগুলো শিখব, এই মাথা দিয়ে আমরা শিখব এগারোটি বর্ণ। এই যে এই মাথা দিয়ে এগারোটি বর্ণ শিখব। তো চলুন এগারোটি বর্ণ লেখা যাক। তো প্রথমে আমরা লিখব ত। ত লেখার জন্য এরকম করে একটি মাত্রা দিব। মাত্রা দেওয়ার পর এই যে আমরা এই মাথা দিব। মাথা দেওয়ার পরে এভাবে আস্তে আস্তে এভাবে আনব। আবার দেখুন ত। দুই নাম্বার যেই বর্ণটি লিখব স্বর অ। আবার দেখুন এরপরে লিখব স্বর আ। আবার দেখুন সবগুলো ওই যে এই মাথা দিয়ে, ঠিক আছে, তিনটা লেখা হয়েছে। তারপরে এটা আবার লিখি স্বর আটা। তারপর লিখব রস্য ই। এটা এই যে এই মাথা দেওয়ার পরে এভাবে আনার পরে এইভাবে রস্য ই। আবার দেখুন তারপরে হ। আবার দেখুন হ, দীর্ঘ ই, সব এক ই মাথা দিয়ে। তারপরে তারপরে লিখবো আমরা ল। আবার দেখুন এই যে লর মাত্রা, তারপরে এই যে মাথা এভাবে আনবেন, আনার পরে আবার ওইটার থেকে হালকা একটু এটা নিচে আসবে, তারপরে আবার নিচে আনার পর ঘেসে ঘেসে উপরে তুলবেন ল। তারপরে দন্তন্য, এই যে মাথা, আবার দেখুন মূর্ধন্য এভাবে, আবার তারপরে ও, এই যে এই মাথা দিয়ে তারপরে এভাবে লিখে দেব ও। এখন ও দেখেন ও। দুই নম্বর নিয়ম দেখেন, দুই নম্বর নিয়ম হলো এই যে এই টান, এই টান, এই টান দিলে আমরা শিখতে পারবো ছয়টি বর্ণ। এই যে এই টান দেখেন, বর্ণগুলো লিখি। প্রথমে লিখব ব, বর জন্য এভাবে মাত্রা দিব, দেওয়ার পর এই যে টান, আবার দেখুন এখন বয় বিন্দুরও লিখব, এটার মতন সেম, শুধু একটি বিন্দু দিয়ে দিলে হবে। এখন দ লিখি। সবগুলো এই যে এই তিনটা, এই টানগুলো যখন দেখতেছেন, এই টানগুলো, এগুলো যদি শিখেন তাহলে হয়ে যাবে। দ, জ, আর দটা আবার দেখেন, জ, জ, তারপরে হলো রি, রি, রিটা আবার দেখুন, তিন নম্বর, তিন নম্বর নিয়মে আমরা লিখব এই যে এটা দিয়ে, এই মাথা দিয়ে বর্ণগুলো লিখিয়ে দেখেন। যে দেওয়ার পরে সোজা টান দিবেন, তারপরে এভাবে বাঁকা করে দেবেন এ। আবার দেখুন এ, ওই লিখি এভাবে দিয়ে এভাবে দিলেই ওই হয়ে যাবে। আবার দেখুন ওইটা ওই। এখন দেখেন ইয়, আবার এখন আমরা শিখব চার নাম্বার নিয়ম। চার নাম্বার নিয়মে আমরা শিখব এই যে এই টান দিয়ে, এই টান, এই টানে আমরা বর্ণ শিখব। এই টানে বর্ণ শিখব। চলেন বর্ণগুলো লিখি। প্রথমেই লিখব ইয়। আবার দেখুন, দেখুন এই যে এই যে টানটা, এখানে এই টানটা আসছে এখান থেকে এ পর্যন্ত। তারপরে বর্গীয় জ, আবার ঘ, আবার দেখুন গ, ঘ এবং ভ। পাঁচ নম্বর নিয়ম। পাঁচ নম্বর নিয়ম হলো, পাঁচ নম্বর নিয়মে আমরা এই যে এই টান দিয়ে বর্ণ শিখব। চলুন এই টান দিয়ে আমরা বর্ণগুলো লিখি। প্রথমে লিখব অন্তস্থ জ। আবার দেখুন অন্তস্থ জ, তারপর লিখব অন্ত্যেষ্টিয়। একই, সেই জন্য একটাই লিখলাম। এখন লিখব আমরা মূর্ধন্য স। অনেকে আবার পেট কাটা মূর্ধন্য স বলে, মদিনার স বলে, যে যেটাই বলেন। আবার দেখুন।
এখন ফ, অন্তস্থ দর মতোই একটু ফাঁকা রাখবো, রেখে কর মতন এভাবে এদিকে ঘুরিয়ে দেব। আবার দেখুন ফ। তারপরে দেখুন আরো আছে খ, খ, খটা আবার দেখুন। এখন দেখুন থ, আবার দেখুন থটা, থ। এখন হলো ঠ। ছয় নম্বর নিয়ম, ছয় নম্বর নিয়মে শিখবো আমরা এই যে এই টানে। দেখুন চলুন বর্ণগুলো লেখা যাক।
কার চিহ্নের ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চেক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।